আজ দেখাবো VietnamMalta গাছটি আমি কেমন মাটিতে প্রতিস্থাপন করব। এই গাছটি আমি কিনেছিলাম, প্রায় অনেক দিনই হয়ে গেল, একে প্রতিস্থাপন করতে হবে। দেরি করে প্রতিস্থাপন করলে যেটা অসুবিধা হবে সেটা আগে বলি। অতিরিক্ত গরমে এই গাছের যে শেকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে, যতই আপনি জল দেন না কেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে, গাছটি কিন্তু খাবার পাচ্ছে না, আর খাবার পাওয়ার জন্য শেকড়টা ছড়াবে, তার জন্য কিন্তু বেশি দিন এই গাছকে আমাদের ওয়েদারে মানিয়ে নেওয়ার জন্য আমরা কিন্তু বেশি দিন রাখবো না। প্রায় এক সপ্তাহ বা 8-9 দিন গাছটিকে আপনারা রাখতে পারেন, তার বেশি রাখতে যাবেন না। যতটা পারবেন কিছুদিন পরে গাছগুলোকে প্রতিস্থাপন করবেন। গাছগুলো কিন্তু এই জন্যই খুব দুর্বল হয়ে যায়, গাছগুলোকে নিয়ে এসে রেখে দিলে শুধুমাত্র জল দেওয়া ছাড়া আমরা তো এখন কোনো রকম খাবার দিচ্ছি না। তো এই গাছটিকে কেমন মাটির মিডিয়াতে আমি প্রতিস্থাপন করব। আমি আমার মতো মাটির মিডিয়া দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করব বন্ধুরা। লেবু গাছ কিন্তু খুব একটা যে কাদা মাটি পছন্দ করে সেটা না, এই গাছের জন্য আমাদেরকে দিতে হবে যেটা হচ্ছে নুড়ি কাকড়যুক্ত মাটি, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে, শিকড় খুব তাড়াতাড়ি এর বৃদ্ধি পাবে এবং গাছে কিন্তু ফুল আসে। VietnamMalta গাছটি আমি কিনেছিলাম কত দাম দিয়ে সেটাও বলেছি। গাছে কিন্তু অনেক ফলও ছিল, তো সেগুলো ঝরে গেছে। তো এই প্যাকেট থেকে আগে প্রথমে যেটা করতে হবে, গাছটিকে আমাদেরকে বের করতে হবে। যে কোনো গাছে এরকম যদি প্যাকেটের মধ্যে থাকে বা গ্রো ব্যাগে থাকে, তাহলে যেটা করতে হবে, 2-3 দিন জল দেওয়া বন্ধ করে দেবেন। তাহলে দেখবেন মাটির শেকড়গুলো শুকিয়ে যাচ্ছে আর খুব সহজেই কিন্তু এই প্যাকেট থেকে গাছগুলোকে আমাদেরকে বের করার সুবিধা যাবে। সেটা কেটেই বের করুন বা টেনেই বের করুন, কেটে দেওয়ারই চেষ্টা করবেন। টেনে বের করতে গেলে অনেক শেকড় গাছের ছিঁড়ে যেতে পারে, এর ফলে গাছের কিন্তু ক্ষতি হবে। আর মাটির মিডিয়া হিসাবে কি নিচ্ছি সেটা আমি আগে বলি। তো মাটির মিডিয়া হিসাবে এখানে নিয়েছি যে আমার গার্ডেন সয়েল রয়েছে, এখানে জৈব সার পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তাছাড়া আমি কিছুটা নিয়েছি এখানে ভার্মি কম্পোস্ট, এক মুঠো সরিষার খোল, আর নিয়েছি ঘর বাড়ি তৈরি করার যে লাল বালি হয় সেই বালি। যদি আপনাদের মাটি অর্থাৎ বালি বালি মাটি হয় দোআঁশযুক্ত, তাহলে কিন্তু এখানে বালি মেশাতে হবে না বন্ধুরা। আমার মাটিটা যেহেতু একটু এঁটেল টাইপের, তার জন্য আমি একটু লাল বালি মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মাটির উপকরণগুলোকে আমাকে মিশিয়ে নিতে হবে। তারপরে যেটা করব, এই প্যাকেট থেকে গাছটিকে আমি বের করব। তো বের করে নিই। তো এইভাবে কেটে বের করে নিয়েছি বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, SD GREEN GARDEN-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন SD GREEN GARDEN channel.
এই ভিয়েতনাম গাছটি আজ প্রতিস্থাপন করব বন্ধুরা, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আজ আমার পরিবারে নতুন তারা বন্ধু হয়ে পাশে থাকতে পারেন বন্ধুরা। যে কোনো লেবু গাছ কিন্তু এই রুট বাউন্ডিং খুব তাড়াতাড়ি হয় আর গাছের শেকড় কিন্তু খুবই শক্ত হয় বন্ধুরা। তার জন্য আমাদেরকে করতে হবে যেটা, একটু পটটা কিন্তু বড় পট নেবেন, সেখানে 12 ইঞ্চি 16 ইঞ্চি পট নিলেও আপনাদের কোনো অসুবিধে নেই। প্রথম পর্যায়ে হয়তো 8 থেকে 9 ইঞ্চি পটও আপনারা নিতে পারেন এরকম গাছের জন্য। আস্তে আস্তে যখন শেকড়টা ছড়াবে, অর্থাৎ গাছ যখন তার শেকড়টাকে ছড়ানোর দিকে ধ্যান দেবে, আস্তে আস্তে আপনারা এর পট পরিবর্তন করতে পারেন। ছোট পট থেকে বড় পটে আপনারা রিপোর্টিং করবেন। তো প্রথমেই আমি দেখাই আমার এই পটটি, মাটির পট নিয়েছি। আর দেখুন এই যে টব ভাঙার টুকরোটা, এই টব ভাঙার টুকরো দেখুন, এই দিকটা হচ্ছে উঁচু দিক আর এই দিকটা হচ্ছে ঢালু। এই ঢালু দিকটা আমাকে এরকমভাবে উপর করে দিতে হবে, এরকমভাবে। এবার বলি, অনেকের টবে দেখবেন এই সাইডে ছিদ্র থাকে, সেক্ষেত্রে আমাকে কিন্তু এই সাইডের ছিদ্রটা বন্ধ করার জন্য এই যে উঁচু দিকটা সেই দিকে এইভাবে দিতে হবে। যেহেতু আমার সাইডে কোনো রকম ছিদ্র নেই, তার জন্য আমি এই টব দেখুন এই তিনটি টবের উপরে যে টব ভাঙা ছিদ্রটা দিচ্ছি এইভাবে উপর করে দিচ্ছি, অর্থাৎ ঢালু দিকটা নিচের দিক দিচ্ছি। এরপরে আপনারা 1 ইঞ্চির মতো লাল বালি দিয়ে দিতে পারেন, বা এই ছিদ্রর পাশ দিয়েও এইভাবে লাল বালি আপনারা দিয়ে দিতে পারেন। এর ফলে যেটা হবে যে মাটিটা অতিরিক্ত জলের প্রেশারে বা বৃষ্টির সময় অতিরিক্ত চাপের জন্য যে মাটিটা নিচের দিকে বেরিয়ে আসবে না, অনেক সময় শেকড়ের বেরিয়েও কিন্তু ড্রেনেজ সিস্টেমটা বন্ধ হয়ে গিয়ে গাছের গোড়ায় জল জমে গাছ মারা যায়। তো এর ফলেও কিন্তু এই ড্রেনেজ সিস্টেমটা খুব স্ট্রং হবে। আরও খানিকটা মাটি বালি আপনারা দিয়ে দিতে পারেন। তো এইভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করতে হবে। তো এরপরে যেটা করব, মাটির মিডিয়াগুলোকে আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। ওইভাবে মিশিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা করতে হবে আমাকে এই টবের ওপরে খানিকটা মাটি আমাকে এইভাবে দিয়ে দিতে হবে, যেটা আমি অন্যান্য গাছে প্রতিস্থাপনেও ভিডিওতেও দেখিয়েছি। তো এইভাবে মাটি দেওয়ার পরে টবের মাটি এইভাবে দিয়ে দিতে হবে 1 থেকে 2 ইঞ্চির মতো। এবার যেটা করব, এই প্যাকেট থেকে গাছটি বের করে এই যে শেকড়ের মাটিগুলো রয়েছে সাইড থেকে একটু ভেঙে ভেঙে দেব। তো এইভাবে খুলে নিই। আর দেখুন তো এইভাবে খানিকটা ভেঙে নেব, যেহেতু মাটিটা খুবই শক্ত হয়ে আছে। এভাবে ভাঙার ফলে শিকড়গুলো খুব সহজেই মাটি ভেদ করে নতুন মাটির সঙ্গে মিশতে পারবে বন্ধুরা। তো এইভাবে ভেঙে নিলাম। আর একটু মাটি আমি এই টবের মাটিতে দিয়ে দেব। মাটিটা যত পারবেন একটু নিচের দিকে বেশি দেবেন, কারণ শেকড়টা কিন্তু নিচ থেকে সাইড দিয়েই ছড়াবে বেশি। আর কিছুটা 1 থেকে 1.5 ইঞ্চির মতো এই টবটা গ্যাপ রাখবেন। যখনই কোনো খাবার দেবেন বা জল দেবেন, সেই জলটা উপছে গিয়ে উপছে পড়বে না, আস্তে আস্তে মাটিটা শোষণ করতে পারবে। তো এইভাবে আবার গাছটিকে আমি মিডিল বরাবর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যে অবশিষ্ট মাটি রয়েছে সেটা আমি চারিদিক দিয়ে দিয়ে দেব। এই সাইডগুলো একটু ভেঙে দেব এইভাবে। তো চলুন এইভাবেই আমি গাছে মাটি দিয়ে দিই। তো এইভাবে দেখুন মাটি দিয়ে দিয়েছি, একটু মাটিটা বেশি দিয়েছি, মাটিটা কিন্তু বসে যাবে। এরপরে যেটা করব, প্রত্যেকটা গাছ প্রতিস্থাপনের পরে আমাকে যেটা করতে হবে, এইভাবে জল আমাকে দিয়ে দিতে হবে। গাছের মাটিটা যাতে ভেজে শিকড়গুলো জল পায় তার জন্য পর্যাপ্ত পরিমাণে আমাকে এইভাবে জল দিয়ে দিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে মাটিটা জলটা শোষণ করবে। এরপরে যেটা করব, কিছুটা জলে আমি স্যাপ ফাঙ্গিসাইড গুলিয়ে দিয়েছি। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা গুলিয়ে একটু দিতে পারবেন। আমার যে টবের পুরনো মাটি ছিল তার মধ্যে আমি ফাঙ্গিসাইড দিয়েছিলাম, তবুও যে বালি দিয়েছি আমি তার মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড ছিল না, তার জন্য কিছুটা ফাঙ্গিসাইড গুলিয়ে আমি এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো VietnamMalta গাছটি প্রতিস্থাপন করলাম, তার মাটির মিডিয়া টব কেমনভাবে করবেন, ড্রেনেজ সিস্টেম কীভাবে আমরা করব, সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার বিশেষ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গাছকে ভালোবাসবেন, সবুজকে ভালোবাসবেন, গাছ লাগাবেন, এইটুকুই বলার। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো এভাবে স্যাপ ফাঙ্গিসাইড জলটা দেওয়ার পরে কিন্তু যে সমস্ত ব্যাড ব্যাকটেরিয়াগুলো রয়েছে বা ব্যাড ভাইরাসগুলো রয়েছে মাটির সঙ্গে, সেগুলো মারা যাবে। আর এই গাছটি কিন্তু প্রতিস্থাপনের 5 থেকে 6 দিন আমাকে ছায়াতেই রাখতে হবে, উজ্জ্বল আলো আসে এমন জায়গায়। আস্তে আস্তে একে আলোতে দিয়ে দিব। আর যদি বৃষ্টির জল পাই তো গাছটা খুব সুন্দর সতেজ হয়ে যাবে। বৃষ্টির সময় যে কোনো প্রতিস্থাপন গাছ আপনারা বৃষ্টিতে দিয়ে দিতে পারেন গাছটা বের করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।